ভেড়ামারা কলেজ, ভেড়ামারা সরকারি কলেজ এবং ভেড়ামারা ডিগ্রি কলেজ, এই তিনটা কিন্তু একই। তো এই মুহূর্তে আমি অবস্থান করতেছি ভেড়ামারা সরকারি কলেজে। তো আজকে আপনাদের ভেড়ামারা সরকারি কলেজ সম্বন্ধে কিছু জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এটাই আমাদের ভেড়ামারা সরকারি কলেজ। কুষ্টিয়ার ভেড়ামারার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এই প্রতিষ্ঠান শুধু একটি শিক্ষালয় নয়, বরং হাজারো শিক্ষার্থীর স্মৃতি, স্বপ্ন আর আবেগের ঠিকানা। আমি স্বপন আহমেদ আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমার প্রিয় কলেজ। 1965 সালের 1 জুলাই এই কলেজে যাত্রা শুরু হয়। 10 একর 41 শতক জমির উপরে গড়ে ওঠা এই ক্যাম্পাস আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি পূর্ণাঙ্গ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। শুধু ইন্টারমিডিয়েট নয়, এখানে অনার্স আর ডিগ্রি পর্যায়ে শিক্ষাও দেওয়া হয়। আমি নিজে এই কলেজের 2009 এবং 10 সেশনের ইন্টারমিডিয়েট ব্যাচের শিক্ষার্থী ছিলাম। ক্লাসে আড্ডা, খেলাধুলা, লাইব্রেরি, প্রতিটি মুহূর্ত আজও মনে করিয়ে দেয় কত সুন্দর ছিল সেই দিনগুলো। এই ক্যাম্পাসের প্রতিটি ইট পাথরে আমার স্মৃতি খোদাই করা আছে। এই ভবন থেকেই শুরু হয় কলেজ জীবনের মূল পাঠদান। এক পাশে অনার্স ভবন, আরেক পাশে ডিগ্রি ভবন, মাঝখানে বিস্তৃত খোলা মাঠ, যেখানে আমরা খেলতাম, আড্ডা দিতাম। আর এই প্রশাসনিক ভবনে আছে মেয়েদের কমন রুম, যেখানে তারা নিরিবিলি সময় কাটাতে পারে। সত্যি শিক্ষার্থী বান্ধব একটি পরিবেশ। এটাই রহিম আফসার গ্রন্থাগার। এখানে রয়েছে 5000-এরও বেশি বই। পাঠ্য বইয়ের পাশাপাশি বিজ্ঞান বিষয়ক বই, এমনকি দৈনিক সংবাদপত্র পড়ারও ব্যবস্থা রয়েছে এখানে। অধ্যাপক মোহাম্মদ আব্দুল সাত্তার স্যারের উদ্যোগে এই লাইব্রেরি আরও সমৃদ্ধ হয়েছে। আমার মনে হয় এই জায়গাটা কলেজের হৃদয়। ভেড়ামারা কলেজের সৌন্দর্য এর গাছগাছালিতে। হিজল, পলাশ আর নাম না জানা অসংখ্য গাছ এই ক্যাম্পাসকে করেছে সজীব আর প্রাণবন্ত। বর্ষায় ভিজে যাওয়া মাঠ কিংবা বসন্তের পলাশ ফুল, প্রতিটি ঋতুতেই এই কলেজ যেন নতুন সাজে সেজে ওঠে। এই কলেজে আছে একটি স্মৃতিসৌধ, আমাদের স্বাধীনতা, ত্যাগ আর গৌরবের প্রতীক। এই স্মৃতিসৌধ আমাদের মনে করিয়ে দেয় আমরা শুধু পড়াশোনার জন্যই নয়, দেশ ও জাতির জন্য দায়বদ্ধ। 2015 সালে স্থাপিত ডিজিটাল ল্যাব প্রযুক্তি নির্ভর শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করে ভেড়ামারা কলেজ। যদিও এই কক্ষটি আমি যখন গিয়েছিলাম তখন বন্ধ ছিল। আর শিক্ষকদের মিলনায়তন কক্ষ, যেখানে শিক্ষকরা বিশ্রাম নেন, আড্ডা দেন, টিভি দেখেন কিংবা ক্যারাম খেলেন। এখানে লুকিয়ে আছে আন্তরিকতা আর বন্ধুত্বের গল্প। আমার কাছে এই কক্ষটি দারুণ লেগেছে। ভেড়ামারা কলেজ শুধু পড়াশোনার স্থান নয়, বরং এখানে আছে জীবন গড়ার সুযোগ। গ্যারেজ থেকে শুরু করে মাঠ, সাংস্কৃতিক কার্যক্রম থেকে ক্রীড়া, সবকিছু আছে এক ছাদের নিচে।
প্রতিটি শিক্ষার্থীর জন্য এই কলেজ হয়ে ওঠে দ্বিতীয় ঘর। ভেড়ামারা সরকারি কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি আমার জীবনের সবচেয়ে বড় আবেগ, সবচেয়ে বড় গর্ব। আমি স্বপন আহমেদ আজও যখন এই ক্যাম্পাসে আসি, মনে হয় আমার তরুণ বয়স, আমার স্বপ্নগুলো এখনও বেঁচে আছে। ভেড়ামারা কলেজ, তুমি চিরদিন বেঁচে থাকো শিক্ষার্থীদের হৃদয়ে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হচ্ছে সামনে নতুন কোনো ভিডিওতে। আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ থাকবে সবাইকে। আল্লাহ হাফেজ।